আরে অন্যায় যে করি নাই, চাকরিটা তাই ফেরত চাই, চাকরিটা তাই ফেরত চাই, ওকে চাকরি ফেরত চাই, হাততালি দিয়ে চাকরিটা তাই ফেরত চাই, চাকরিটা তাই ফেরত চাই, চাকরিটা তাই ফেরত চাই। অন্যায় যে করি নাই, চাকরিটা তাই ফেরত চাই, দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই, সিবিআই লিস্টে নাম নাই, চাকরিটা ভাই ফেরত চাই। We want, we want, হাততালি দে, we want, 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 we want. যোগ্যদের সসম্মানে স্কুলেতে ফেরাতে হবে, অযোগ্যদের বরখাস্ত তোমায় আজকে করতে হবে, অযোগ্যদের বরখাস্ত করতে হবে, অযোগ্যদের বরখাস্ত করতে হবে।
সুকান্ত এসছে তো?
হাততালি দিয়ে।
স্যার ম্যাডামদের বলছি, আপনারা মিডলটা এক জায়গায় জড়ো হয়ে থাকবেন না, দুই দিকে লাইনটা আমাদের ফাঁকা হয়ে আছে, আপনারা দুই দিকে লাইনটা করে নিন আগে, মিডলটা এক জায়গায় থাকবেন না প্লিজ। ডান দিকে এবং বাঁ দিকে লাইনটাই দাঁড়িয়ে যান। প্রত্যেকে বলছি দুই দিকে লাইনটাকে ঘন করুন, বাঁ দিকে এবং ডান দিকে দুই দিকে লাইনটা ঘন করুন, মিডলে গ্যাদারিং করবেন না, মিডলে গ্যাদারিং করবেন না, দুই দিকে লাইনটাকে ঘন করুন।
চারিদিকে ছড়িয়ে যেতে বলো, ছড়িয়ে যেতে বলো, বাঁদিকে আসতে বলো।
তারপরে আমরা আমাদের এখানে বিক্ষোভ দেখাবো, আমরা এখানে বসে যাব।
যোগ্য অযোগ্য লিস্ট পাইনি কেন? এসএসসি তুমি জবাব দাও, এসএসসি তুমি জবাব দাও। SSC হায় হায়, আরে SSC হায় হায়। যোগ্য আজ রাস্তায় কেন? অযোগ্য কমিশন জবাব দাও, আরে অযোগ্য কমিশন জবাব দাও। কমিশন হায় হায়, আরে চেয়ারম্যান হায় হায়। ওএমআর আমরা পাইনি কেন? এসএসসি জবাব দাও। যোগ্যদের লিস্ট পাইনি কেন? এসএসসি তুমি জবাব দাও। SSC হায় হায়, আরে SSC হায় হায়। মিরার ইমেজ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মিরার ইমেজ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। SSC হায় হায়, হায় হায় হায়। SSC হায় হায়। যোগ্যরাজ রাস্তায় কেন? অযোগ্য কমিশন জবাব দাও।
অযোগ্য কমিশন জবাব দাও। SSC হায় হায়, SSC হায় হায়।
আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের সম্মান ফিরিয়ে নেওয়ার জন্য, আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য। আমরা এখান থেকে অর্থাৎ এসএসসি বা বোর্ডের সামনে যেখানে অবস্থান করছি সেখান থেকে উঠবো না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি ফুলফিল হচ্ছে। আমরা কোনোভাবেই উঠবো না এখান থেকে যতক্ষণ আমাদের দাবি ফুলফিল হচ্ছে। আমরা সকলেই জানি সবার একই দাবি, যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট, যোগ্য অযোগ্য সার্টিফাইড লিস্ট আর ভোট।